আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। পানি উঠানোর পরে আমাদের এখানে বিভিন্ন রকম মাছ ছাড়তে হয়। প্রথম পর্যায়ে আমরা যেহেতু বাগদা মাছ ছাড়া শেষ হয়ে গেছে, এখন আমরা আমাদের ঘেরে পেশে মাছ ছাড়ার জন্য মাছ কিনতে আসছি। আমরা যে ভাইদের কাছ থেকে মাছ নেব ওনাদেরকে আমরা বলেছি আমরা প্রায় এক কেজির মতো মাছ নেব। তা ভাইরা বলছে এক কেজিতে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার পিসের মতো হবে। এই মাছের বাচ্চাগুলো অনেক ছোট ছোট হয়, এক কেজিতে প্রায় অনেকগুলো মাছ হয়। তো ভাইরা এখানে মাছগুলো আনছে, মাছগুলো ওনাদের একটা ড্রামে করে নিয়ে আসছে। ড্রামে যেহেতু অনেক পানি থাকে, পানিতে ওগুলো অক্সিজেন দিয়ে দিয়ে আনতে হয়, হাত দিয়ে বাড়ি মেরে মেরে। আমরা এখানে মাছগুলোকে আগে পানি থেকে আলাদা করার জন্য একটা কাপড়ে ঢেলে তারপর মাছগুলোকে ওজন করে নিয়েছি। ওজন করতে করতে ভাইদের সাথে একটা বিষয় নিয়ে কথা হচ্ছিল। ভাইরা এখানে প্রায় সাত থেকে আট কেজির মতো মাছ নিয়ে আসছিল। ভাইদের এখানে প্রায় অনেকগুলো মাছ বিক্রি করা শেষ, একেবারে লাস্টে যে মাছগুলো ছিল ওইগুলো আমাদের ভাগ্যে পড়ছে। তো এখানে লাস্টের মাছ পড়ার ফলে কি হয়েছে, অনেকগুলো মাছ এখানে মরা, যেটা আমরা দেখে ভাইদেরকে বলছি। তো ভাইরা বলছে আপনারা নেন, আমরা একটু ওজন আপনাদেরকে ধরে দেবো। আর মরাগুলো এখান থেকে যতটা সম্ভব আলাদা করে দিছি। আসলে কি হয়, অনেকগুলো মাছ যখন আনা হয় তখন এখানে চাপে পড়ে কিছু মাছ মারা যায়, যেখানে কারোর হাত থাকে না এবং কিছু করারও থাকে না, তাই এগুলোকে মেনে নিতে হয়। আসলে আমাদেরকে একটু বুঝতে হয়েছে, ইনারাও তো মাছগুলো কিনে নিয়ে আসছে, সেজন্য ওনাদেরকে আমরা কিছু বলতে পারিনি। তবে ইনারা আমাদের কিছু মাছ ওজনে ধরে দিয়েছে। মাছগুলো ওজন করা অবধি আমি ভিডিও করছিলাম, তারপর আমি আর ভিডিও করতে পারিনি, কারণ আর কেউ ছিল না, আমার মাছগুলো নিয়ে যেতে হয়েছে ঘেরে, যার ফলে আমি কোনো ভিডিও করতে পারিনি। তবে আপনাদেরকে একটা জিনিস আজকে দেখাতে চাই, আমরা তো সবসময় মাছ এবং কাঁকড়া চাষ করি এবং এ বিষয়ে আপনাদেরকে দেখাই। আসলে আমাদের এদিকে তো সব লোনা পানি, লোনা পানিতে অন্য কোনো শাকসবজি হয় না। তবে আমি রিসেন্টলি আমার একটা আত্মীয়র বাসায় বেড়াতে গেছিলাম, সেখানে গিয়ে দেখি ওনারা মাছ চাষের যে ভেড়ি আছে, যে কেরেসগুলো আছে, ওই কেরেসে অনেক পরিমাণ শাকসবজি চাষ করছে এবং সেগুলো খুব সুন্দর হয়েছে। আসলে এখানে বিষয়টা হচ্ছে এদিকে হচ্ছে সম্পূর্ণ মিষ্টি পানি, যার ফলে যে কোনো শাকসবজি লাগাইলে ওইটা সুন্দরভাবে হয়। আর আমাদের যেদিকে যেহেতু লোনা পানি, লোনা পানিতে বিভিন্ন শাকসবজি কম হয়। তবে আমরা এনাদের এখানে গিয়ে যে অনুপ্রেরণাটা পাইছি, আমরাও ভবিষ্যতে আমাদের যে ভেড়িগুলো আছে এই ভেড়িগুলোতে আমরা লাগানোর চেষ্টা করব এবং দেখব কি পরিমাণ ফলন হয়। এনারা কিন্তু অনেক প্রকার গাছ এখানে লাগাইছে এবং সবগুলো গাছের রেজাল্ট কিন্তু খুব ভালো। পেঁয়াজ, রসুন থেকে শুরু করে বিভিন্ন রকম শাকসবজি এখানে লাগাইছে। তবে বেশি পরিমাণ যেটা দেখলাম সেটা হচ্ছে টমেটো। টমেটো এখানে খুব সুন্দর পরিমাণ হয়েছে। তবে এখানে যে সবজিগুলো হয়েছে এখান থেকে সবচেয়ে আমার পছন্দ হয়েছে পাতাকপিগুলো। আসলে মিষ্টি এলাকায় আসলে বোঝা যায় যে অল্প একটু জায়গায়ও কি পরিমাণ ফলন আশা করা যায় সবজি থেকে। তবে অনেকের কাছে এটা সাধারণ বিষয় হতে পারে, তবে আমাদের কাছে অনেক বিরাট কিছু। তার কারণ আমরা যেহেতু সবসময় মাছ চাষ করি।